ভাইয়েরা, মিডিয়ার ভাইদের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন না, তারা আমাদের ভাই, তারা সবসময় আমাদেরকে সহযোগিতা করে। আর মিডিয়ার ভাইয়েরা ভলান্টিয়ারদের সাথে, তানবীর এদিকে আসো, তানবীর ওখানে দাঁড়ায় না, এদিকে আসো, তানবীর এদিকে আসো। ভলান্টিয়ারদের ভাইদেরকে আপনারা একটু সহযোগিতা করেন। এর ভিতরে আপনারা ঢুকে গেলে আপনারাই জানেন যে আপনারাই নিজেদের নিজের নিয়ন্ত্রণ নিজেরা নিতে পারবেন না, আপনারাই কে কোথায় দাঁড়াবেন আপনারা নিজেরাও জানেন না। যার কারণে আমাদের ভলান্টিয়ারদেরকে একটু সহযোগিতা করেন। কথা কাটাকাটি আমরা না করি। আমার ভলান্টিয়ারদেরকে আমি নির্দেশনা প্রদান করতেছি, আমার ভলান্টিয়ারদেরকে আমি নির্দেশনা প্রদান করতেছি, কেউ একটা কথাও বলবা না, একদম চুপ। তোমরা জনতার দিকে মুখ করে দাঁড়িয়ে যাও। উপদেষ্টারা চলে গেলে আমাদেরকে জানাবেন, ডিএমপি কমিশনার এবং উপদেষ্টা চলে গেলে আমাদেরকে জানাবেন, এরপরে আমরা কথা বলবো। চলে গেছে? একটু একজনে নিশ্চিত করেন তারা চলে গেছে কিনা। ভাইয়েরা, এই যে আপনারা সবাই চুপচাপ কথা শুনলেন, তারা যে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে বসে না, তখনও তারা একজন আর একজনকে থামাইতে পারে না। জনতা আজকে চুপ করে বসে আছে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের জন্য। আমাদের তাদের কথা শোনা দরকার ছিল, আমরা শুনছি। এখন কি করব কি না করবো সেটা আমাদের সিদ্ধান্ত। ভাইয়েরা, একটা কথা বলি, ডিএমপি কমিশনার বলেছেন সাতই জানুয়ারির মধ্যে তিনি চার্জশিট দাখিল করবেন। আমাদেরকে ইতিপূর্বে জানানো হয়েছে যে নব্বই পার্সেন্ট কাজ ইতিমধ্যেই হয়ে গেছে, দশ পার্সেন্ট কাজ করতে আপনার সাত তারিখ পর্যন্ত লাগবে কেন? আগামী তিন দিনের মধ্যে আপনাকে চার্জশিট দাখিল করতে হবে। আমরা কোনো দ্রুততম সময় বলতে কিছু বুঝি না। আগামী ছাব্বিশ কার্য দিবস, তিরিশ না, আমরা তিরিশ গণনা আগে থেকে শুরু করছি। আগামী ছাব্বিশ কার্য দিবসের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করতে হবে। আর একটা কথা বলেছে, এই খুনি তারা প্রয়োজনে বিদেশ থেকে নিয়ে এসেও এর বিচার করবে।
এই খুনের সব থেকে ছোট গুটি হচ্ছে যে এই গুলিটা করেছে, এর পিছনের রাঘব বোয়াল কারা আমরা জানতে চাই। ওসমান হাদিকে শুধু এই শুটার নিজ উদ্যোগে খুন করে নাই, আমরা জানি, আমরা কেউ বোকা না। ভাইয়েরা, তার খুনিকে শুধু নিয়ে আসলেই হবে না, এই খুনের পিছনে কারা কারা রয়েছে আমাদেরকে জানাতে হবে। তদন্তের কথা বলে আপনারা যাদেরকে পার করিয়ে দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে আপনারা পার করাতে পারবেন না। ভাইয়েরা, তাদের কথা সুন্দর সুন্দর কথা শুনলে মনে হয় না যে অবরোধ ছাইরা বাসায় চলে যাই? খুবই তো সুন্দর মিষ্টি মিষ্টি কথা। আমরা কি বাসায় যাব? আমরা কি বাসায় যাওয়ার জন্য এখানে আসছি? ভাইয়েরা, আমরা ইনকিলাব মঞ্চ থেকে এখানে যা সিদ্ধান্ত নেই, এগুলো শুধুমাত্র যে আমি একা সিদ্ধান্ত নেই ব্যাপারটা এমন না, পুরো টিম বসে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে এরপরে আমরা সিদ্ধান্ত নেই। এখানে যারা মা বোন রয়েছেন, আজকে রাতে এখানে আপনারা অবস্থান করতে পারবেন না। যারা বাসা দূরে তারা জুমার সাথে চলে যাবেন, জুমা আপনাদেরকে যাওয়ার সময় নিয়ে যাবে। আর যাদের বাসা কাছাকাছি, আপনারা এখন এখানে কেউ থাকবেন না, চলে যাবেন। ভাইয়েরা, এই যে অসংখ্য জনতা, কেউ একটা কথা বলে নাই। আমি তো ভাবতেই পারি না যে এত শান্তিপূর্ণ জনতা বাংলাদেশে আর কখনো দেখেছে। নেতা কথা বলে মঞ্চ ভাঙ্গা পড়ে যায়, অথচ এইখানে কেউ একটা কথা বলে নাই। আমরা কোনো হটকারী সিদ্ধান্ত আপনাদের উপরে চাপিয়ে দিব না, আমাদের প্রতি আপনারা আস্থা রাখেন। আমরা আন্দোলন ছোট করব না, আমরা আন্দোলন সামনে আরো বড় করব। আমরা প্রথমে সংবাদ সম্মেলন করেছি, এরপরে বিক্ষোভ মিছিল করেছি, এরপরে শাহবাগে অবস্থান নিয়েছি, শপথ করেছি। আজকে আমার কথা শেষ না হওয়া পর্যন্ত কেউ না না করবেন না, কথা শুনবেন এরপরে না না কইরেন। আজকে আমাদের যারা ভাই বোন চলে আসছেন না, আপনারা আজকে হচ্ছে বাসায় চলে যাবেন, কথা শেষ করতে দিবেন, মন খারাপ করবেন না, বাসায় চলে যাবেন।
এটা ঘুরাইলে ভাই ঘুরাইতে পারে, ধরেন না ঘুরাইব না, মনে হয় না ঘুরাইব।
আজকে আমরা কি করেছি? শুধু শাহবাগ অবরোধ করেছি না, আগামীকাল সকাল এগারোটা থেকে বাংলাদেশের আট বিভাগে অবরোধ কর্মসূচি ঘোষণা করছে। ওসমান হাদির রক্তের সাথে কোনো আপোষ চলবে না। আজকে এখানে যে জনতা আসেন, আগামীকাল আপনার ভাই এবং বন্ধুদেরকে নিয়ে আসবেন, পারবেন না? আমরা কি এই শাহবাগ ছেড়ে দেব? আগামীকাল যদি আমাদেরকে কেউ এই শাহবাগে বসতে বাধা দেয়, তাদেরকেও আমরা দেখে নেব, ছাড়বো না। ওসমান হাদির খুনের সাথে কারা কারা জড়িত জনতার সম্মুখে প্রকাশ করা না পর্যন্ত আমাদের আমাদের অবরোধ চলছে। এখন আপনারা কি সবাই একসাথে চলে যাবেন? না, আমরা কেউ এইখান থেকে ত্রিপলও নিব না, কম্বলও নিব না, ফেস্টুনও নিব না।
তাহলে আমাদের প্রকাশ করবে উপদেষ্টার
রাতের বেলা রাতের বেলা পেছনে আমরা কিছু দেখি না। এই জন্য বারবার আমি যেটা বলি যে এই পেছনে কেউ দাঁড়াবে না, আমরা তাদেরকে সন্দেহের চোখে দেখি, বলি না? শত্রু তো কাপুরুষ, সে তো সামনে থেকে আক্রমণ করতে ভয় পায়, যার কারণে সে বারংবার পেছন থেকে আক্রমণ করার চেষ্টা করে। আমরা ভালো করে বুঝে গেছি যে আমাদের নিরাপত্তা, আমাদের নিজেদের নিরাপত্তা নিজেদের কি নিশ্চিত করতে হবে। পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে না, কোন গোয়েন্দা বাহিনী আমাদের জীবনের নিরাপত্তা দিবে না। আমাদের নিরাপত্তা আমাদের মাধ্যমে নিশ্চিত করতে হবে। আমরা কি কাউকে হেলায় খেলায় আমাদের জীবন দিয়ে দিব? আমরা যারা এখানে আছি, পানি পুরো ভরা আছে, মুড়ি ভরা। আমরা কেউ, আমাদের অনেক ভলান্টিয়ার, তারা এখানে রাতে অবস্থানও করবেন, কিন্তু সার্বিক পরিস্থিতি আপনাদের কাছে হয়তো বলতে পারতেছি না, মানে কোনো আপোষ না, আপনাদের নিয়ে দুশ্চিন্তা, এই জন্য বলতেছি না। শোনেন ভাই, শহীদ ওসমান হাদি যেই দিন গুলি খাইছে, ওই দিন থেকে আমি আমার বাপ মায়ের ফোন ধরি না, কারণ তারা তো তার সন্তানের জন্য মায়া করবে, তারা চাইবে যে এই লড়াই ছেড়ে আমি যাতে বাসায় চলে যাই। এই জন্য আমি আমার বাপ মায়ের ফোন ধরি না। আর উপদেষ্টারা কিভাবে আমাদেরকে আপোষ করবে? ভাইয়েরা, আগামীকাল আট বিভাগে এই অবরোধ কর্মসূচি করবার জন্য বাংলাদেশের সকল জনতাকে উদারত আহ্বান জানাই। সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের অবরোধ কর্মসূচি চলবে। রাতে এমনিতেও তো আপনারা বাসায় চলে যান, গাড়ি ঘোড়া থাকে না, আমাদেরকে তো এই লড়াই চালিয়ে যাইতে হবে, যাইতে হবে না?